বুঝে তারা একদিকে ধর্মনিরপেক্ষ আর একদিকে মুসলিম দাবি করে। কিন্তু আসল কথা হলো, হয় তুমি মুসলিম না হয় তুমি সেকুলার। তুমি একই সঙ্গে যেমনি ভাবে মুসলিম আর হিন্দু হতে পারো না, একই সঙ্গে তুমি যেরকম মুসলিম এবং বৌদ্ধ আর খ্রিস্টান হতে পারো না, ঠিক একইভাবে তুমি মুসলিম এবং ধর্মনিরপেক্ষ সেকুলারও হতে পারো না। কেমনে হবা তুমি? তুমি একসঙ্গে দুইটা নির্দেশ পালন করতে পারবা না। কারণ সেকুলারিজম তোমাকে বলবে, সেকুলারিজম তোমাকে বলবে রাষ্ট্রের থেকে ধর্মকে বিচ্ছিন্ন করো, ইসলাম তোমাকে বলবে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। তুমি একসঙ্গে দুইটাকে মানতে পারবে না। আওয়ামী লীগের যারা করছে অতীতে, শুধু আওয়ামী লীগের নাম এই জন্য বলতেছি কারণ ধর্মনিরপেক্ষ মতবাদের নাম ধরে বাংলাদেশে এই মতবাদ চালু করেছে আওয়ামী লীগ, এই জন্য। আর বিএনপির লোকেরা এই কথা বলে না, কিন্তু তারাও আজ এখন এই কথাই বিশ্বাস করে তারাও। কাজেই আপনারা যদি আপনাদের এই ধর্ম বিশ্বাস, বিএনপির লোকজনদেরকে বলতেছি, যদি আপনারা আপনাদের ধর্ম বিশ্বাস আওয়ামী লীগের আলোকে সাজিয়ে থাকেন, আপনারাও যদি মনে করে থাকেন যে হ্যাঁ, যে ইসলাম রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক থাকা ঠিক না, এই কথা যদি আপনারা মনে করে থাকেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগ তাদের অবস্থান পরিবর্তন পরিষ্কার করে দিয়েছে যে তারা ধর্মনিরপেক্ষ। বিএনপি আলাদেরকে বলবো, যদি আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করার মতো সাহস রাখেন তো বলেন যে না, রাজনীতির সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক থাকতে পারবে না। এই কথা যেদিন বলবেন সেদিনও আপনাদের ব্যাপারে আমাদের একই বক্তব্য হবে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের যে বক্তব্য। মোহতারাম হাজিরিন, কথাটা পরিষ্কার। একজন মুসলিম যেভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন মুসলিম কোনোদিন জেনে বুঝে বুঝে শুনে কোনোদিন সেকুলার ধর্মনিরপেক্ষ হতে পারে না। কারণ কি? কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ তাকে বলবে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক চলে না। ইসলাম বলবে রাষ্ট্রের কোনোদিন ইসলামের বাইরে যেতে পারে না। তখন আপনি কশ্চিন কালেও ধর্মনিরপেক্ষ হয়ে ইসলামের আদর্শ মানতে পারবেন না। তখন আপনাকে যে কোনো একটা গ্রহণ করতে হবে আর একটা ত্যাগ করতে হবে। আমরা পরিষ্কার বলে দেই, আমরা ইসলাম মানলাম, ধর্মনিরপেক্ষতাকে লাথি মারলাম। আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করেন। আপনারা কি রাষ্ট্রের সঙ্গে ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসরণ করে ধর্মকে বিচ্ছিন্ন করবেন, না ইসলামের আদর্শ মেনে রাষ্ট্রকে আপনার ধর্মের আলোকে চালাবেন? আপনাদের অবস্থান পরিষ্কার করলে আপনারা হয় মুসলিম থাকবেন, না হয় সেকুলার হবেন। দুই নৌকায় একসঙ্গে পা দেয়া চলবে না।
কথাটা পরিষ্কার বোঝা গেল? সুতরাং এই কথা পরিষ্কার, আগামী দিনে যারা আবার রাজনীতিতে আসবেন বাংলাদেশে, আওয়ামী লীগে যদি আসেন, জবাব পরিষ্কার করে আসবেন। হয় আপনি ধর্মনিরপেক্ষ সেকুলার, না হয় আপনি মুসলিম। যদি মুসলিম হয়ে থাকেন ধর্মনিরপেক্ষতাকে বাংলাদেশে আমদানি করবার চেষ্টা করবেন না। আর যদি আপনি ধর্মনিরপেক্ষ হয়ে থাকেন, বলে দেন আপনি মুসলিম না, তখন আপনার সঙ্গে আমাদের যা করতে হয় তাই করবো আমরা ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশ, বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান যেহেতু নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, কথা বলেন ঠিক না বেঠিক? নব্বই ভাগ মুসলমান যেহেতু নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, আর এই নব্বই ভাগ মুসলমানদের ইসলাম বলে তোমাদের রাষ্ট্র, তোমাদের ধর্ম ইসলামের বাইরে যেতে পারে না। সুতরাং শতকরা নব্বই ভাগ মুসলমানদের আদর্শ মোতাবেক রাষ্ট্র চললে এ রাষ্ট্রের প্রত্যেকটি বিধান প্রণয়নের ক্ষেত্রে, প্রতিটি বিধান কার্যকর করার ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা অনুসরণ করাই বাধ্যতামূলক। আর একটা ঐতিহাসিক কথা বলবো, এরপরে আমি আমার সমাপনী মূল যেই মেসেজ জাতির উদ্দেশ্যে আমরা দিব সেটা হলো এই, ঐতিহাসিকভাবেও বাংলাদেশ ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেন ঐতিহাসিক কারণে? এটা তো আমি বললাম ধর্মীয় কারণে। এতক্ষণ যেটা বললাম সেটা বললাম ধর্মীয় কারণে, ইসলামের দৃষ্টিভঙ্গির কারণেই মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। সেই সঙ্গে একই সঙ্গে স্পষ্টভাবে ঐতিহাসিক ভিত্তিকে থেকে, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেই স্পষ্ট বক্তব্য আমাদের, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও বাংলাদেশ ইসলামের বাইরে যেতে পারে না। কেন যেতে পারে না? খুব বেশি দিনের ইতিহাস নয়, সতেরোশো সাতান্ন সাল থেকে দুই হাজার চব্বিশ সালের ইতিহাস পর্যালোচনা করেন। সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল একশত নব্বই বছর ব্রিটিশরা রাজত্ব করেছে, ব্রিটিশরা শাসন করেছে, গোলামীর জিঞ্জিরে আমাদেরকে আবদ্ধ করে রেখেছে। একশত নব্বই বছর আমরা লড়াই করেছি, আজাদির লড়াই লড়াই করেছি, স্বাধীনতার লড়াই লড়াই করেছি, মুক্তিযুদ্ধের লড়াই, জীবন দিয়েছি। বালাকোটের রণাঙ্গনে শহীদ হয়েছেন সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি, যুদ্ধ করেছি শামিলের রণাঙ্গনে রক্ত দিয়েছেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি, লড়াই করেছি তাহরিকে রেশমি রুমালে, লড়াই করেছি তাহরিকে আজাদিতে, লড়াই করেছি তাহরিকে খেলাফতে। যুদ্ধের মধ্য দিয়ে রক্তের সাগর প্রবাহিত করে লক্ষ লক্ষ মানুষের রক্তের বন্যা দিয়ে আলেম ওলামাদের ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে আলেমদের সন্তানরা এতিম হয়ে, আলেমদের স্ত্রীরা বিধবা হয়ে লাখো আলেমের রক্তের উপর দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদেরকে বিতাড়িত করে উপমহাদেশ স্বাধীনতা লাভ করেছে।
এরপরে উনিশশো সাতচল্লিশ সালে দেশটা যখন স্বাধীন হবে, দেশ যখন স্বাধীন হবে, স্বাধীন হওয়ার আগেই, ব্রিটিশরা এই দেশ ছেড়ে চলে যাওয়ার আগেই প্রশ্ন আসলো, এই দেশটা কিভাবে স্বাধীন হবে? কারণ এই দেশে তখন প্রধানত দুই জাতির বসবাস ছিল, হিন্দু এবং মুসলিম। হিন্দু এবং মুসলিম, এই দুই জাতির প্রধানত বসবাস ছিল। তখন হিন্দু এবং মুসলিমরা প্রশ্ন তুলল, দেশ কিভাবে চলবে? হিন্দুরা বলল ধর্মনিরপেক্ষ মতবাদে চলবে। হিন্দুরা একথা বলতেই পারে, কারণ হিন্দু ধর্মের আলোকে রাষ্ট্র পরিচালনা করাও যায় না এবং করার জন্য তাদের ধর্মের পক্ষ থেকে কোনো ডিক্লারেশন, কোনো অনুমোদন, কোনো ধরনের নির্দেশনা কোনোটাই হিন্দু ধর্মে নাই। এই জন্য হিন্দুরা বলল রাষ্ট্র চলবে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী। সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা বলল না, না, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র পরিচালনার জন্য বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রক্ত দেয় নাই। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করবার জন্য আঠারোশো সাতান্ন সালে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ হয় নাই। আঠারোশো সাতান্ন সালে শামিলির রণাঙ্গনে হাফেজ জামেন শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করবার জন্য নয়, বরং তাদের জীবন দেওয়ার উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। হিন্দু এবং মুসলমানদের এই বিতর্কের সমাধান কি হলো? সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা বললেন, আমাদের এত বড় রাষ্ট্রের দরকার নাই, আমাদের এত উন্নতির প্রয়োজন নাই, আমাদের অর্থনৈতিক উন্নতি এতটার দরকার নাই, আমাদের জাগতিক উন্নতি এত দরকার নাই, সব কিছুর বিনিময়ে আমরা চাই একটা ভূখণ্ড, যেই ভূখণ্ডে চলবে আল্লাহর আইন, যেই ভূখণ্ডের সংবিধান হবে আল কোরআন। শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সেই দাবি বিজয়ী হলো। বিজয়ী হয়ে মুসলমানদের জন্য সেপারেট ভাগ করা হলো জমিন, দেশ ভাগ হলো। এক ভাগ ধর্মনিরপেক্ষতাবাদীদের জন্য, আরেক ভাগ ইসলামপন্থী এবং ইসলাম ধর্মাবলম্বীদের জন্য। উনিশশো সাতচল্লিশ সালে জমিন ভাগাভাগি হলো। উনিশশো সাতচল্লিশ সালে দুই ভাইয়ের মধ্যে, হিন্দু মুসলিম দুই ভাই, জমিন ভাগাভাগি হয়েছে। হিন্দুরা সংখ্যায় কিছু বেশি, জমিন বেশি পেয়েছে। মুসলমানরা সংখ্যায় কিছু কম, এজন্য জমিন কম পেয়েছে, ভূখণ্ড কম পেয়েছে। আর এইভাবে ভাগ করতে গিয়ে মুসলমানদেরকে অনেক রক্ত দিতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, জানের কোরবানি দিতে হয়েছে, মালের কোরবানি দিতে হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভক্তির নির্মম ইতিহাস পড়ুন, সেখানে পড়বেন হাজার হাজার নয় লক্ষ লক্ষ পরিবার এমন যারা কোটিপতি ছিলেন, শুধুমাত্র ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একদিনের ব্যবধানে বাপদাদার চোদ্দ পুরুষের বস্তু বাস্তু ভিটা ছেড়ে দিয়ে, কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে, পথের ভিখারি হয়ে নিজের বাপদাদার এলাকা ছেড়ে ইসলামী রাষ্ট্রের সন্ধানে হাজার হাজার মাইল হিজরত করে মুসলমানদের ভূখণ্ডে তারা চলে এসেছিল।
অসংখ্য অগণিত দৃষ্টান্ত। সেই চলতে গিয়ে শুধু সম্পদের কোরবানি দিয়েছে তা নয়, অনেক মা পথিমধ্যে তার কলিজার টুকরা, বুকের সেরা ধন, নারীর সেরা ধন সন্তানকে হারিয়েছে। অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, অনেক স্বামী স্ত্রীকে হারিয়েছে, অনেক সন্তান বাবা মা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এই সব ত্যাগ আর কোরবানির বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড তৈরি হয়েছিল। সেই ভূখণ্ডের জন্য গোটা এই ভারত উপমহাদেশের সব মুসলমানরাই সাফার করেছে, কোরবানি করেছে। পাঞ্জাবের মুসলমানরা কোরবানি স্বীকার করেছে, বেলুচিস্তানের মুসলমানরা কোরবানি স্বীকার করেছে, সীমান্ত প্রদেশের মুসলমানরা কোরবানি স্বীকার করেছে, খাইবার থেকে করাচি পর্যন্ত মুসলমানরা অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। তবে ইতিহাস বলে কথা, গোটা ভারতবর্ষের অন্য সব জাতি মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যতটুকু ত্যাগ আর কোরবানি দিয়েছে, বাংলাদেশের মুসলমানরা গোটা ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। এটা ইতিহাস, এটা আমার বানানো কথা নয়, আমার দাবি, এটা ঐতিহাসিক সত্য দাবি। এটা বাংলাদেশের মুসলমানরা এই কোরবানিটা স্বীকার করেছে। সেই মুসলমানরা কারা ছিল? হয় আমার বাবা আমার দাদা, না হয় তোমার বাবা তোমার দাদা। আমার এবং তোমার, হে বাংলাদেশের মুসলমানরা, আমার এবং তোমার পূর্বপুরুষরাই একটি ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের দেশ বিভাগের সময় সবচেয়ে বড় কোরবানির নজির পেশ করেছে তারা। আমাদের বাড়ির কাছে ছিল কলকাতা, আরেকটু দূরে গেলে ছিল দিল্লি, বাড়ির চারপাশে ছিল ইন্ডিয়া, ভারত। আমরা ভারতের সাথে থাকলে অনেক বড় রাষ্ট্রের নাগরিক হতে পারতাম। দিল্লির সঙ্গে খাতির করলে আমরা তো রাষ্ট্রীয়ভাবে অনেক বড় রাষ্ট্রের অধিকারী হতে পারতাম। কিন্তু না, আমাদের পূর্বপুরুষরা সিদ্ধান্ত নিয়ে, সিদ্ধান্ত গ্রহণ করে বুঝে শুনে সুচিন্তিত ভাবেই তারা কলকাতাকে লাথি মেরেছে, দিল্লিকে তালাক দিয়েছে, ভারতকে তারা ত্যাগ করেছে, সব কিছু করে দুই হাজার মাইলের দূরত্বের পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সঙ্গে হাতে হাত রেখে একটা রাষ্ট্র গঠন করেছিল। কি উদ্দেশ্য ছিল? খান পাঠানদের সঙ্গে আলাদা আলগা কোনো প্রীতি বাংলাদেশের মানুষের ছিল না, কোনো আলাদা তাদের প্রতি আমাদের কোনো দুর্বলতা ছিল না। শুধু একটাই সম্পর্ক ছিল, একটাই দাবি ছিল, তোমরা সে প্রান্তে থাকতে পারো, আমরা এ প্রান্তে থাকতে পারি। প্রশ্ন একটাই, তুমিও মুসলিম, আমিও মুসলিম, তুমিও একটা রাষ্ট্র চাও, আমিও একটা রাষ্ট্র চাই, এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে আইন চলবে কার?
যেই রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন, শুধু এই দাবি মিলে গিয়েছিল। এজন্যই আমরা মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হিন্দুদের কাছ থেকে নিয়ে নিয়েছি। আলাদা করে ভূখণ্ড নেওয়ার জন্য আমাদেরকে অনেক ছাড় দিতে হয়েছে, অনেক খনিজ সম্পদ ছেড়ে দিতে হয়েছে, অনেক পাহাড়ি অঞ্চল ছেড়ে দিতে হয়েছে, অনেক নদী ছেড়ে দিতে হয়েছে, সব ছেড়ে দিয়েছি। বিনিময়ে শুধু একটা জিনিস চেয়েছিলাম, একটা স্বাধীন মানচিত্র, একটা স্বাধীন ভূখণ্ড, যেই ভূখণ্ডে পতাকা উঠবে কালিমার, যেই মানচিত্রে কায়েম হবে আল্লাহর কোরআনের বিধান। এই তো ছিল সাতচল্লিশ সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত চব্বিশটা বছর পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বিশ্বাসঘাতকতার গাদ্দারি করেছে মুসলমানদের সঙ্গে। ওয়াদা ছিল, কথা ছিল, সাতচল্লিশের আগে মুসলিম লীগের কথা বলতেন, মুসলিম লীগের লিডার সোহরাওয়ার্দী এই ওয়াদা করেছিলেন, সোহরাওয়ার্দীর কর্মী শেখ মুজিবুর রহমান সাহেব এই ওয়াদা করেই উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম লীগের জন্য এই দেশকে আলাদা করেছিলেন। আপনারা তো খালি করে বলেন আপনাদের নেতার কথা, আপনার নেতা রাজনীতি শুরু করেছিল এই কথা দিয়ে যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হতে হবে, আর সেই ভূখণ্ড চলবে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী। এরপরে আপনার নেতা, এরপরে আপনাদের নেতারা কিছুদিন পরে মুসলিম লীগ থেকে হলো আওয়ামী মুসলিম লীগ, এরপরে ইসলামকে পরিপূর্ণ ত্যাগ করে আওয়ামী মুসলিম লীগ থেকে আপনারা হয়ে গেলেন আওয়ামী লীগ। আপনারা যাই হন হলেন, এটা নিয়ে আমার আপত্তি নাই, আপনারা যেটা হন আপনাদের your choice, আপনাদের সিদ্ধান্তের বিষয়। কিন্তু প্রশ্ন হলো, হিন্দুদের সঙ্গে ভাগাভাগি করে মুসলমানরা যে ভূখণ্ড পেল, সেই ভূখণ্ডে ইসলামকে মাইনাস করবার অধিকার আপনাকে কে দিল? উনিশশো।